এরপরে প্রশ্ন হলো, আত্মহত্যা করা তো মহাপাপ, আর আল্লাহ তাআলা সকল মানুষের কার কিভাবে মৃত্যু হবে তা নির্ধারণ করে রেখেছেন। তাহলে একজন মুসলিম যখন আত্মহত্যা করেন, কি এমন কারণে আল্লাহ তাআলা তার জন্য আত্মহত্যার মৃত্যু নির্ধারণ করে রেখেছেন? এটা কি তার কোনো পাপের কারণে? ভাইরা আমার, কোন মানুষ কিভাবে দুনিয়া থেকে যাবে তাকদিরে লেখা আছে, তার বাইরে হবে না, তার ব্যতিক্রম হবে না। কিন্তু এর মানে এই নয় যে এটা তার তাকদিরে লেখা আছে দেখে তার কোনো দায় নাই, বরং তার দায় অবশ্যই আছে। তবে তার দায়টা হলো কি, সে কেন আত্মহত্যা করার জন্য উদ্যোগ নিয়েছে এবং তার যে ক্ষমতা আছে আত্মহত্যা করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া সেগুলো সে কেন নিয়েছে, এজন্য তার শাস্তি হবে। বাকি তার সময় মতো মৃত্যু হয়েছে সেটা ভিন্ন বিষয়। আর তার জীবনে কি ঘটবে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। বিধায় তাকদিরকে দোষারোপ দেওয়া চলবে না, দোষারোপ করতে হবে নিজের কর্মকে, যে কেন সে ডিপ্রেশনের কারণে, পেরেশানির কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, এজন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। কিন্তু তার মৃত্যু হলো কি হলো না সেটা সম্পূর্ণ আরেক বিষয়।